আমন্ত্রণ দীপ্ত সংবাদে, আপনাদের সাথে আছি আমি ইয়াসমিন সুমনা। রাজধানীর মোহাম্মদপুরে চাঁদ উদ্যানের ৫ নম্বর রোডে অভিযান চালিয়েছে যৌথ বাহিনী। পুলিশ জানিয়েছে, বুধবার রাত ১২টার দিকে যৌথ বাহিনীর উপস্থিতি টের পেয়ে একটি বাড়িতে ঢুকে পড়ে সন্ত্রাসীরা। এরপর আত্মসমর্পণ করতে বলা হলেও তাতে সাড়া না দিয়ে যৌথ বাহিনীকে লক্ষ্য করে গুলি ছোড়ে তারা। আত্মরক্ষার্থে পাল্টা গুলি চালায় আইন শৃঙ্খলা বাহিনী। পরে বাড়ির ভেতর প্রবেশ করে অস্ত্র গুলি সহ ৫ সন্ত্রাসীকে আটক করা হয়। উদ্ধার করা হয় দুইজনের মরদেহ। মোহাম্মদপুর জোনের সহকারী police commissioner AKM Mehedi Hasan গণমাধ্যমকে জানিয়েছেন, অভিযানের সময় অনেকেই পালিয়ে গেছে। নিহত দুজনের হাতে ধরা একটি পিস্তল ও একটি চাপাতি পাওয়া গেছে। খুলনা প্রকৌশল ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় কুয়েটে ছাত্র রাজনীতি নিষিদ্ধের পক্ষে বিপক্ষে অবস্থান নেওয়াকে কেন্দ্র করে একাডেমিক কার্যক্রম বন্ধ ঘোষণা করা হয়েছে। ঘটনা তদন্তে ৪ সদস্যের একটি তদন্ত কমিটি গঠন করা হয়েছে। বুধবার অনলাইনে সিন্ডিকেটের জরুরি সভায় এই সিদ্ধান্ত নেওয়া হয়। কমিটিকে আগামী ৩ কার্যদিবসের মধ্যে তদন্ত প্রতিবেদন দিতে বলা হয়েছে। তদন্ত কমিটির সভাপতি করা হয়েছে কুয়েটের কম্পিউটার সায়েন্স অ্যান্ড ইঞ্জিনিয়ারিং বিভাগের শিক্ষক অধ্যাপক MMA হাশেমকে। সদস্য সচিব করা হয়েছে বিশ্ববিদ্যালয়ের সহকারী পরিচালক ছাত্র কল্যাণ শাহ মোহাম্মদ আজমতুল্লাহ। কমিটির দুইজন সদস্য হলেন শহীদ স্মৃতি হলের প্রভোস্ট অধ্যাপক মোহাম্মদ আবু ইউসুফ ও সিভিল ইঞ্জিনিয়ারিং বিভাগের শিক্ষক অধ্যাপক আবু জাকির মোর্শেদ। হবিগঞ্জের শায়েস্তাগঞ্জকে বিয়ের বাজার করে বাড়ি ফেরার পথে সড়ক দুর্ঘটনায় নিহত হয়েছেন প্রবাসী বর ও চাচাতো ভাই। পুলিশ জানায়, বুধবার সন্ধ্যায় শায়েস্তাগঞ্জে বিয়ের বাজার করে চাচাতো ভাই তানভীরকে নিয়ে মোটরসাইকেলে বাড়ি ফিরছিলেন বর শাহ আলম। পথে নূরপুর এলাকায় পৌঁছালে একটি ট্রাক তাদের মোটরসাইকেলকে চাপা দেয়। এতে ঘটনাস্থলেই তানভীর মারা যান। আশঙ্কাজনক অবস্থায় শাহ আলমকে হবিগঞ্জ জেলার সদর হাসপাতালে ভর্তি করা হলে চিকিৎসক তাকে সিলেট ওসমানী মেডিকেল কলেজ হাসপাতালে পাঠান। সিলেট নেয়ার পথে তার মৃত্যু হয়। শুক্রবার নিহত শাহ আলমের বিয়ের কথা ছিল। এদিকে সাতক্ষীরায় নিয়ন্ত্রণ হারিয়ে একটি বাস গাছের সঙ্গে ধাক্কা লেগে হেলপার সহ ১৩ যাত্রী আহত হয়েছেন। বৃহস্পতিবার ভোর ৪:৩০টার দিকে সাতক্ষীরা শহরের সার্কিট হাউস মোড়ে এই দুর্ঘটনা ঘটে। দিনাজপুর শহরের পাশেই পুনর্ভবা নদী, তবে তা দেখে চেনার উপায় নেই, কারণ পুরো নদী এখন বিস্তীর্ণ ফসলের মাঠ। নদী জুড়ে চলছে বোরো ধানের চারা রোপণের কাজ।
দেখলে মনে হবে বিস্তীর্ণ ফসলের মাঠ। না, এটি দিনাজপুর শহরের পাশ দিয়ে বয়ে চলা পুনর্ভবা নদী। বছরের শেষ দিকে নদীর পানি কমতে থাকে। তখন নদীর চিকচিক বালির মধ্যে বোরো ধানের বীজতলা রোপণে ব্যস্ত সময় পার করেন কৃষকরা।
ছোট থাকতে পানি দেখছি নদীতে, এখন আস্তে আস্তে নদীটা পানি শুকায় যাচ্ছে আর কি।
যে সমান করতেছি, সমান করে তাহলে পানিটা একরকম হলে আমাদের ধানটা ভালো হবে।
এগুলো তো আপনার মাপ টাপ নাই, মনে করেন আনুমানিক হিসাব করতে যাই যে বিঘাতে মনে করেন 30 মণ 25 মণ এরকম ভাবে আসে আর কি।
নদীর বেশিরভাগ অংশেই চলছে বোরো ধানের চারা রোপণ। শুধু ধান নয়, নদীতে বিভিন্ন ধরনের সবজি থেকে শুরু করে গম, ভুট্টা, পেঁয়াজ, রসুন, আলু ও বাদাম আবাদ করা হয়।
বন্যা না হয় বা ইয়া না হয়, বর্ষা না হয়, তো ভালোই ধান হয় আর কি।
পেঁয়াজ যেমন বিঘাতে মানে 40-50 মণ পেঁয়াজ আছে।
মোটামুটি 15-16 হাজার টাকা জমি এলাক দিতে হয়, আবার ফের আংশিক খরচ আছে, আর সে খরচটা এখানে নাই আর কি।
উল্লেখযোগ্য যে নদীর মাঝখানে প্রবাহমান যে পানি, এই পানিতে যদি আমরা বোরো ধান করি সেখানে কিন্তু আমার সেচের কোনো পানি লাগতেছে না, আমার কিন্তু প্রচুর পানির সাশ্রয় হচ্ছে, ভূপরিস্থ পানি আমি ব্যবহার করছি এবং সেই সাথে ওখানে আমার রোগ এবং পোকামাকড় আক্রমণ খুবই কম হচ্ছে।
তিনি জানান, এ ধরনের মৌসুমি বা অনাবাদি জমি ব্যবহারের আওতায় আনলে খাদ্য উৎপাদন আরও বাড়ানো যাবে। দীপ্ত বার্তাকক্ষ।
চর্চা ও সংরক্ষণের অভাবে অস্তিত্ব সংকটে পটুয়াখালীর ক্ষুদ্র জনগোষ্ঠী রাখাইনদের মাতৃভাষা। নিজস্ব ভাষায় শিক্ষা নিতে পারছে না তাদের সন্তানেরা। রাখাইনদের ভাষা রক্ষায় সরকারি পৃষ্ঠপোষকতার দাবি স্থানীয়দের।
পটুয়াখালীর লতাচাপলি ইউনিয়নের মিশ্রিপাড়া গ্রামে রাখাইনদের ঐতিহ্যবাহী সীমা বৌদ্ধ বিহার। ধর্ম ও অন্যান্য বিষয়ে শিক্ষার উদ্দেশ্যে দেশের বিভিন্ন অঞ্চলের বেশ কিছু শিক্ষার্থী অবস্থান করে এ বিহারে। তাদের সবাই লেখাপড়া করে স্থানীয় প্রাথমিক ও মাধ্যমিক বিদ্যালয়ে। তবে এই বিহারের শিক্ষার্থীরা তাদের নিজস্ব ভাষা তথা মাতৃভাষা বলতে পারলেও লিখতে বা পড়তে পারে না। তাই বিহারের অধ্যক্ষ নিজ উদ্যোগে মাতৃভাষা শেখানোর চেষ্টা করছেন।
স্কুলে বই না থাকার রাখাইন ভাষা বিলুপ্ত হয়ে পড়ে।
আমাদের রাখাইন ভাষা লিখতে পারে না, পড়তে পারে না, কিন্তু বলতে পারে।
আমি ক্লাস 1 থেকে অষ্টম শ্রেণী পর্যন্ত পড়ে আসছি, কিন্তু স্কুলে রাখাইন ভাষার কোনো বই নেই।
প্রাথমিক ও মাধ্যমিক স্তরে রাখাইনদের ভাষা শিক্ষার জন্য আলাদা বই ও শিক্ষক না থাকায় হারিয়ে যাচ্ছে তাদের মাতৃভাষা।
রাখাইন ভাষা এটি আগে নিজ নিজ পাড়া একটা প্রচলন ছিল, এখন সেই সিস্টেম নাই বলে বিলুপ্তি পথে আছে। এখন হাই স্কুলও নাই, প্রাইমারিতেও নাই। তাই আমি যতদূর সম্ভব কিছু ছাত্র নিয়ে 20-30 জন নিয়ে আমি চেষ্টা করতেছি। আর যদি সরকার এইটাকে পদক্ষেপ নেয় তাহলে আমি এইটাকে বড় আকারে করে আমি এইটাকে চালাইয়া নিতে পারবো।
রাখাইন ভাষা রক্ষা ও স্কুল নির্মাণের দাবি ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে অবহিত করেছেন এই কর্মকর্তা।
বিদ্যালয়ে যাতে তারা নিজস্ব ভাষা দক্ষতা অর্জন করতে পারে বা ভাষা শিখতে পারে, তার প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণের জন্য আমি ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে বিষয়টি অবহিত করিব।
পটুয়াখালীর কলাপাড়ার ২৭টি গ্রামে ৩৩৮টি রাখাইন পরিবারের বসতি রয়েছে। দীপ্ত বার্তাকক্ষ।
দিল্লির নতুন মুখ্যমন্ত্রী হিসেবে রেখা গুপ্তাকে বেছে নিয়েছে ক্ষমতাসীন বিজেপি। ভারতীয় সংবাদ মাধ্যম জানিয়েছে, আজ দুপুর ১২টায় রামলীলা ময়দানে মুখ্যমন্ত্রী রেখা গুপ্তা সহ নতুন মন্ত্রিসভার সদস্যরা শপথ নেবেন। এর আগে বুধবার নবনির্বাচিত বিধায়কদের সামনে পরিষদীয় দলের প্রধান হিসেবে শালিমারবাগের বিধায়ক রেখার নাম ঘোষণা করা হয়। নয়াদিল্লি আসনে আম আদমি পার্টির প্রধান অরবিন্দ কেজরিওয়ালকে হারানো প্রবেশ বর্মা রেখার নাম প্রস্তাব করেন। ব্যবসায়ী সমাজের প্রতিনিধি হিসেবে পরিচিত রেখা একসময় সংঘের ছাত্র সংগঠন এবিভিপির নেত্রী ছিলেন। দিল্লি বিশ্ববিদ্যালয়ের ছাত্র সংগঠনের সভাপতি পদের নির্বাচনেও জিতেছিলেন তিনি। ইউক্রেনের নেতা ভলোদিমির জেলেন্সকিকে স্বৈর শাসক বলে মন্তব্য করেছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। নিজের সামাজিক যোগাযোগ মাধ্যম ট্রুথে এক পোস্টে ট্রাম্প লেখেন, জেলেন্সকি যদি দ্রুত পদক্ষেপ না নেন তবে তার দেশ ইউক্রেন আর টিকবে না। যুদ্ধের জন্য জেলেন্সকিকে দোষ দিয়ে বলেন, তিনি ভয়াবহ কাজ করেছেন, তার দেশ ধ্বংস হয়ে গেছে, লাখ লাখ মানুষ অকারণে প্রাণ হারিয়েছে। জেলেন্সকি প্রেসিডেন্সির মেয়াদ গত বছরের মে মাসে শেষ হয়ে গেছে। ২০২২ সালের ফেব্রুয়ারিতে রাশিয়ার আগ্রাসনের পর থেকে ইউক্রেন সামরিক আইনের অধীনে রয়েছে। এ কারণে দেশটিতে প্রেসিডেন্ট নির্বাচন স্থগিত রয়েছে। চ্যাম্পিয়ন্স ট্রফিতে আজ ভারতের মুখোমুখি হবে বাংলাদেশ। দুবাইয়ে খেলা শুরু বেলা ৩টায়। নিজেদের স্বাভাবিক খেলাটা খেললেই ভারতের বিপক্ষে জয় পাওয়া সম্ভব বলে মনে করে বাংলাদেশ অধিনায়ক নাজমুল হোসেন শান্ত। অন্যদিকে দুবাইয়ে খেলা বলে বাংলাদেশকে বাড়তি সমীহ করছে ভারত।
আইসিসি ইভেন্টে বাংলাদেশের সেরা সাফল্য সেমিফাইনালে খেলা, সেটি সবশেষ চ্যাম্পিয়ন্স ট্রফিতেই। তাই পরের আসরে একটু আত্মবিশ্বাসী থাকতেই পারেন নাজমুল শান্তর দল। ম্যাচের আগের দিন সংবাদ সম্মেলনেও সেই আত্মবিশ্বাস অধিনায়কের কণ্ঠে, জানান যে কাউকে হারানোর সামর্থ্য আছে বাংলাদেশের।
অবশ্যই ইন্ডিয়া বাংলাদেশ সবসময় এরকম তো একটা এক্সাইটমেন্ট থাকেই। আমার মনে হয় যে প্লেয়াররা এটা নিয়ে খুব বেশি চিন্তা করে না, প্লেয়াররা তাদের প্ল্যান কিভাবে এক্সিকিউট করবে এটা নিয়ে বেশি ফোকাস থাকে। অবশ্যই আমরা অতীতে এরকম করেছি, আমি বিশ্বাস করি যে আমাদের ওই অ্যাবিলিটিটুকু আছে এবং আমাদের প্রিপারেশন ওয়াইজ আমরা ভালো অবস্থান।
সাকিব আল হাসানকে মিস করবেন কিনা বিদেশি সাংবাদিকের মুখে এমন প্রশ্নে পেশাদারিত্বের সাথে উত্তর দেন তিনি। পরে ব্যাখ্যা করেন বর্তমান দল নিয়ে তার সন্তুষ্টির কথা।
Lot of pace bowler before, but now we have always good spinners, so we have now good balance pace and spin. And I'm not surprised if they put 2 or 3 spinners, because we have that idea what the team combination will be happen tomorrow. So we have that all the preparation.
অন্যদিকে র্যাঙ্কিংয়ে বেশ এগিয়ে থেকেও স্বস্তিতে নেই ভারত, কারণ দু দলের সবশেষ ৫ ওয়ানডে লড়াইয়ে ৩টিতেই হেরেছে তারা। দুই দলের মুখোমুখি লড়াইয়ে ৪১ বারের দেখায় মাত্র ৮ বার জিততে পেরেছে বাংলাদেশ। তৌসিয়া ইসলাম, দীপ্ত স্পোর্টস।
এবারে জানাবো এক নজরে দৈনিক পত্রিকার শিরোনাম। দর্শক, প্রথমেই আমাদের হাতে রয়েছে প্রথম আলো পত্রিকা, যার প্রধান শিরোনামে রয়েছে হাসিনার আনুগত্যের পুরস্কার ঝিলমিলেও অসামান্য অবদান দেখিয়ে ঝিলমিল আবাসিক প্রকল্পে ২০৬টি প্লট দেয়া হয়। প্লট পাওয়া অনেকেই আওয়ামী লীগ সরকার ঘনিষ্ঠ ও বিতর্কিত। পাশে দেখতে পাচ্ছি বাংলা ভাষা নিয়ে আমাদের দায়, বলেছেন ইমরান কামাল, সহযোগী অধ্যাপক, বাংলা বিভাগ, খুলনা বিশ্ববিদ্যালয়। তার পাশে দেখতে পাচ্ছি ছাত্র রাজনীতি বন্ধই থাকছে, উপাচার্যকে বর্জনের ঘোষণা। অবশেষে বাসায় ফিরছেন কুয়েটের অবরুদ্ধ উপাচার্য। ২৮ ফেব্রুয়ারি পর্যন্ত বিশ্ববিদ্যালয়ের একাডেমিক কার্যক্রম বন্ধ ঘোষণা। তার পাশে রয়েছে সব সুবিধা নিয়ে দল গঠন বিএনপি মেনে নেবে না, জানিয়েছেন ফখরুল। পরবর্তীতে আমাদের হাতে রয়েছে সমকাল পত্রিকা, যার প্রধান শিরোনামে রয়েছে গণহত্যায় নেই আওয়ামী লীগের এমন নেতা পাবেন ক্ষমা, জাতিসংঘের দিক থেকে আছে প্রস্তাব, অভ্যুত্থানের ছাত্র নেতৃত্বেও একমত। তার পাশে রয়েছে রাতের ভোটের ৩৩ ডিসি ও এএসডি রিটার্নিং কর্মকর্তার দায়িত্বে ছিলেন তারা, একই কারণে আরও ১২ কর্মকর্তা ও এসডি। এবার আমাদের হাতে রয়েছে আমার দেশ পত্রিকা, যার প্রধান শিরোনামে দেখতে পাচ্ছি এখনও ক্ষমতাধর হাসিনা সরকারের আমলারা, ৩টি ভুয়া ভোটের কারিগরদের বিরুদ্ধে ব্যবস্থা নিতে কমিটি গঠন, আওয়ামী লীগ আমলে দ্বৈত নাগরিকত্ব নিয়েও বহাল আগের পদে, আন্তঃক্যাডার দ্বন্দ্বে বেহাল জনপ্রশাসন, দাবি আদায়ে বিধি ভেঙে সভা সমাবেশ, সেবা ব্যাহত মাঠ প্রশাসনে। এছাড়া রয়েছে খালেদা জিয়া সব মামলায় মুক্ত, সর্বশেষ নাইকো দুর্নীতি মামলায় খালাস পেলেন বুধবার, রাজনৈতিকভাবে হয়রানি করতেই নাইকো মামলা দেয়া হয়। কালের কণ্ঠের প্রধান শিরোনামে রয়েছে কুয়েটের রাজনীতি নিষিদ্ধ শিক্ষা কার্যক্রম স্থগিত, জরুরি সিন্ডিকেট সভায় সিদ্ধান্ত। বাবরের জীবন থেকে ১৭ বছর কেড়ে নেয় প্রথম আলো। দেখে নিলাম আজকের দৈনিক পত্রিকার শিরোনামগুলো। এ ছিল এখনকার মতো। পরবর্তী সংবাদ বেলা ১২টায় দেখার আমন্ত্রণ রইল। এছাড়া আরও তথ্য এবং বিনোদন জগতের নানা খবর পেতে যুক্ত থাকুন দীপ্ত ডিজিটাল প্ল্যাটফর্মের সাথে। ধন্যবাদ সবাইকে।